মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ সেটা বারুদের মতন হয়ে আছে, বিস্ফোরণ ঘটবে।
এই আন্দোলন চলবে যতদিন না আসল মাথাকে আমরা নামাতে পারবো।
আমার মাটি আমার মা,
দেব না,
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না,
বিচার তুমি দেবে না,
নিস্তার পাবে না।
বিচার।
আরজিকরের মাথা ধরো।
যারা সেই তথ্য প্রমাণের লোপাটের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে আজকে সিবিআই কে ব্যবস্থা নিতেই হবে। প্রতিদিন এক একটা দিন তারা দেরি করছে, আর এই সমাজের বুকে, আমাদের রাজ্যের বুকে, আমাদের দেশের বুকে অপরাধীরা সাড়া পাচ্ছে, অপরাধীরা প্রতিদিন প্রশ্রয় পাচ্ছে।
আমরা গিয়ে মূলত যে কথাগুলো, আমরা যে প্রশ্নগুলো, শুধু আমাদের প্রশ্ন তো নয়, এটা শুধু জুনিয়র ডাক্তারদের প্রশ্ন, সিনিয়র ডাক্তারদের প্রশ্ন এরকম নয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের প্রশ্ন। সেই প্রশ্নগুলোই তাদের গিয়ে করি। একটা কথাবার্তা হয়, যেটুকু কথা মানে খুব যে প্রচণ্ড ভালো কথা হয়েছে এরকম তো আমরা বলতে পারি না, কিন্তু যেটুকু তারা যেটা বলছেন যে কালকে যে বেল হয়েছে, যে জামিন হয়েছে, bail is not equal to acquittal, অর্থাৎ জামিন পেয়ে গেছেন মানেই তার অভিযোগ থেকে মুক্তি পেয়ে গেছে এরকম কোনো ঘটনা নয়, এই বলে ওনারা আমাদের আশ্বস্ত করেন। তারা বলেন যে তাদের এখনও ইনভেস্টিগেশন চলছে, এই জামিনটা মানে জামিন পাওয়া এবং অভিযোগ থেকে মুক্ত হয়ে গেছেন এই দুটো মনে করার কোনো জায়গা নেই, এই হতাশার জায়গাটা রাখতে বারণ করেন, এক নম্বর। এবং দ্বিতীয়, তারা ইনভেস্টিগেশন এখনও চালাচ্ছেন, তাদের ইনভেস্টিগেশন প্রসিডিওর এখনও শেষ হয়নি, তারা আরও নানা এভিডেন্স কালেক্ট করছেন, এই বিষয়টি আমাদের জানিয়েছেন। শুধু আমাদের নয়, সমগ্র পশ্চিমবঙ্গের জনগণের কাছে আপনাদের যে ইমেজ, সিবিআইয়ের যে ইমেজ রয়েছে সেটাকে তারা যাতে নষ্ট হতে না দেন, এই যে প্রভাবশালী কেউ যুক্ত আছে তার ফলে সেটিং হয়ে যাচ্ছে, এই তথ্য যাতে প্রমাণিত, যে আশঙ্কা এটা যাতে সত্যি না হয়, এটার জন্য তাদের যা যা করার দরকার সেটা যাতে তারা করেন, এইটাই আমরা গিয়ে বলি, এই কথাগুলোই আমরা রাখি। সিবিআই এর অন্তত দাবি তাই যে তারা আরও এভিডেন্স কালেক্ট করছে, তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, ফলত জামিন পেয়ে যাওয়া মানেই অভিযোগ থেকে মুক্তি, এই ধারণাটা যাতে লোকের না হয়, এই কথাটাই, এইটুকুই ওনারা বলেন।
না, কোনো দিনের কোনো ওনারা ডেডলাইন বা এটা ইত্যাদি দিতে পারেন।
এই যে ঘটনাটা ঘটেছে যে আপনারা চার্জশিট দিতে পারলেন না 90 দিনের মধ্যে, তার জন্য যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যে জামিন পেয়ে গেল, সে ইন্টারিম হলেও আজকে সেটা কি করে হলো, 90 দিনের মধ্যে কেন দিতে পারলেন না? এর আগে আমরা 6বার এসেছিলাম, তখন বলেছিলেন যে চার্জশিট দেওয়া হবে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, কিন্তু সেটা কেন দিতে পারলেন না? এই মর্মে একটা বিবৃতি আপনাদেরকে দিতে হবে, স্টেটমেন্ট দিতে হবে। আমরা লিখিতভাবে সেটা জানিয়ে এসেছি এবং উনি বললেন যে আমি এর অথরিটি নই, আমি এটা তার ওপরওয়ালাদের দেব এবং তাদের দপ্তরের যারা হচ্ছে স্পোক্সম্যান আছে তারা এটা দেখবেন বিষয়টা। আমরা চাই যে ওনারা বিবৃতি দিয়ে বলুন, জানান মানুষের কাছে যে কেন তারা দিতে পারলেন না। আজকে 6 মাস ধরে আমরা 4 মাস ধরে আন্দোলন করছি, রাস্তায় আছি, আমরা সবার এখানে এসেছি, আমরা একই কথা আমাদেরকে বলে যাচ্ছে যে তারা হচ্ছে চার্জশিট দেবে, কিন্তু এখন বলছি যে তার দিতে পারলেন না, অনেক টেকনিক্যাল জিনিস রয়েছে। তাহলে টেকনিক্যাল জিনিস তো আছে বলেই তো তোমাদের কাছে এসছে, সিবিআই এর কাছে এসছে, তাহলে কেন তারা তোমরা দিতে পারোনি? এই বিবৃতি কিন্তু দিতে হবে। এই বিবৃতি যতক্ষণ না দেবে কিন্তু আমরা কিন্তু এই চাপ রাখবো, আমরা এই দাবি থেকে কিন্তু অনড়, আমরা এই দাবি কিন্তু ছাড়বো না।
কোনো না কোনোভাবে সিবিআই এই সত্যটাকে বার হতে দিচ্ছে না। এখানে সাধারণ মানুষের কাছে আমাদের বার্তা যে সাধারণ মানুষ যেন রাস্তা থেকে সরে না যায়। কোনো সিবিআই, কোনো রাজ্য প্রশাসন কিন্তু ন্যায় বিচার দিতে চাইবে না। ন্যায় বিচার আমাদেরকে ছিনিয়ে আনতে হবে। এবং আমাদের সঙ্গে গিয়েছিল নার্সেস ইউনিটের সুচিস্মিতা, সে বলতে বলতে কেঁদে ফেলে যে একজন মেয়ে হিসাবে আমি কি করে আরজি করে আমি ডিউটি করব, ও আরজি করের নার্স। তখন উনি বোঝানোর চেষ্টা করেন, না তুমি ভয় পেও না। এই যে সিবিআইয়ের আইও বলছেন ভয় পেও না, তা ভয় পাবে না কেন? যদি আজকে খুনি ধর্ষকরা যদি ঘুরে বেড়ায়, তাহলে একটা মেয়ে হিসাবে সে নাইট ডিউটি করতে পারবে তো?
কোর্টে তো চাই তথ্য প্রমাণ। সিবিআই যদি এখনো সেটা না পেয়ে থাকে, আপনারা এনেছেন সিবিআই, তাহলে আবার রাস্তাটাকে ডিস্টার্ব করতে নামছেন কেন? ওই তো 40-50টা লোক আর ওই অতৃপ্ত আত্মা কিছু শূন্য সিপিএম আর কিছু নকশাল নিয়ে আপনাদের এই বীরত্ব। কেন রাস্তা ডিস্টার্ব করছেন? রাস্তায় নামার সঙ্গে আইনের বিচারের কি সম্পর্ক? কোর্টে বিচার হচ্ছে। আপনারা ডবল ইঞ্জিন সুযোগ পেয়েছেন, ডবল ইঞ্জিন। একটা ট্রায়াল কোর্টে সুযোগ পেয়েছেন, একটা সুপ্রিম কোর্টে সুযোগ পেয়েছেন। আমি মাঝখানে হাইকোর্টটা বাদই দিলাম। সুপ্রিম কোর্ট মনিটর করছিল, আপনাদের আইনজীবীরা ছিলেন। বিকাশবাবুকে সরালেন কেন? তিনি তো নাকি সিবিআই আদায় করে এনেছিলেন। সিবিআই ঘোষণার দিন পৈশাচিক সব বিবৃতি বলে গেলেন।
বৃন্দা গ্রোভার সরে গেলেন কেন? উত্তর দেবেন না? সুপ্রিম কোর্টে আপনাদের লয়াররা তো সমস্ত রকম সংশয়, কোথাও কোনো অসঙ্গতি থাকলে বলার সুযোগ পেয়েছে, বলেছে। আপনারা যে কোনো মূল্যে কলকাতার রাস্তায় পশ্চিমবঙ্গ সরকার বিরোধী কুৎসা করতে চাইছেন, মানুষ বিচার করবেন। কয়েকটা ব্যক্তিগত স্বার্থের ধান্দাবাজ, ডাক্তারদের গোষ্ঠীবাজি। এই জুনিয়র ডক্টর ফ্রন্ট কোথায় থাকে? যখন আপনারা সরকারি হাসপাতালে কর্মবিরতি করেছেন আর প্রাইভেটে গিয়ে রোগী দেখেছেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে কয়েকশো কোটি টাকা সরকারের চলে গেছে, তার ভাগ আপনারাও পেয়েছেন, কোথায় ছিলেন তখন? অবশ্য আপনাদের কাজ তো রাস্তায় নেমে নাটক করা, নোটাঙ্কি কোথাকার কয়েকটা, ব্যক্তিগত স্বার্থে ছবি উঠবে তাই নোটাঙ্কি করতে যাচ্ছে। রাজ্য সরকার এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। সাপ্লিমেন্টারি চার্জশিট এর পরেও সিবিআই দিতে পারে, এইসব ব্যক্তির নামেও দিতে পারে, কিন্তু এখন যে স্পিডে সঞ্জয় রায়ের ট্রায়াল এবং উইটনেস চলছে, একটি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়লে তার যে টেকনিক্যালিটিস আছে তাতে সঞ্জয় রায়ের বিচারটা বিঘ্নিত হতে পারত। হয়তো সিবিআই সে কারণে চাইনি, তারা বলতে পারবে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে না। কিন্তু এখন যদি সেই সাপ্লিমেন্টারি চার্জশিটটা জমা পড়তো, তার টেকনিক্যালিটিসে যে স্পিডে সঞ্জয় রায়ের বিচার চলছে সেটা বিঘ্নিত হতো। আপনারা কি ভেবেছেন রাস্তায় আপনাদের ছবি দেখাবে, হাতে মোমবাতি নিয়ে ছবি তুলে বড় বড় কথা বলবেন, আর তাতে সেটা দিয়ে কোর্টকে প্রভাবিত করবেন? আপনাদের যাদের মনে হবে আপনাদের শত্রু বা আপনাদের টার্গেট রাজনৈতিক, তাদেরকে ধরে না আনা পর্যন্ত আপনাদের কোনো তদন্ত আপনারা মানবেন না। হতে পারে নাকি কখনো? সুপ্রিম কোর্টকেও মানবেন না, সিবিআইকেও মানবেন না, তাহলে কাকে মানবেন? এ তো আদালত অবমাননার দিকে যাচ্ছে এরা।